দেখে শুনে নিতে পারবো, এই যে কোনো পাজি ফজার না, অনেক সভ্য আর কি।
তবে প্রথম হিসেবে কিন্তু হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
প্রথম হিসাবে অনেক সভ্য, এই যে ওরে ধইরা যদি এই শুয়েও থাকি, এই দেখেন কিচ্ছু করবো না, মানে এত শান্ত।
তবে আরেক আরেকটা জিনিস মনির ভাই, হ্যাঁ প্রথম হিসেবে এটা ওলানের শেপটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার,
হ্যাঁ, অনেক গাভী আছে লাথি মারে। ও এটা ভাই প্রথম বেলায় হিসাবে বিশ প্লাস থাকবো দুধ।
বেশ ক্লাস থাকবে না।
হ্যাঁ, আমি আসলে দুধ একটু কম বলি, কারণ হলো কোনো বাইরে নিয়ে আমার খারাপ মন্তব্য না করতে পারে।
সেটাই সেটাই,
হ্যাঁ, দুধ আঠারো বলুন যায় যদি বিশ উনিশ পায় তাহলে আমার নিকে দোয়া করবো, আর যদি দুই কেজি কম পায় তাহলে অভিশাপ দিব।
অভিশাপ দিব, খালি অভিশাপই না বকাও দেবে অনেক।
হ্যাঁ, এই কারণে আমি সবসময় আমি বকাও দিব অনেকজনে, তো এই কারণে আমি দুধ সবসময় এক কেজি দুই কেজি কমই বলি,
হ্যাঁ আচ্ছা,
মানে আমার গল্পের দরকার নাই।
এইটা বাকি আছে কয়দিন?
এটা ওই এক সপ্তাহ দশ দিন এরকম লাগে। বড় ছোট হলেও হবে না, অনেক গাভী আছে পাজি, মানে শরীরে হাত দিবার দেয় না, এই খাওয়া দাওয়া গেলে গোতা মারে, মানে ও কোনো এত শান্ত হয়ে যে দেখেন এটার কলা ধরে যদি শুয়েও থাকি, মানে ও একটা পা উঁচা করবো না, মানে অনেক শান্ত শিষ্ট অনেক, আর যা দিব তাই খাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাল্লাহ অনেক সভ্য।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদন। দর্শক আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেয়ারি খামার, আহ বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে অবস্থিত সেই মনিয়ার ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী রয়েছে মাশাআল্লাহ। দর্শক বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমি ছুটে চলে আসছি শুধুমাত্র আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে মনিয়ার ভাই কতগুলো গরু আবার সংগ্রহ করেছেন, কালেকশন করেছেন। চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আশা করি এই প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই বা ফলো দেন নাই তারা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আহ দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু গরু রয়েছে এবং চমৎকার সংগ্রহ। চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি যে গাভীগুলো দেখতেছি এগুলো দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
আবারও ছুটে চলে এলাম।
হ্যাঁ, বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হইতেছে ভাই।
হ্যাঁ প্রচুর বৃষ্টি, আবার সারা বাংলাদেশে মোটামুটি আহ, মানে নিম্নচাপ চলতেছে, তো তার মধ্যে আসলে দেখাইতে তো হবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিম্নচাপ চলতেছে, হ্যাঁ দেখাইতে হবে, তাছাড়া ভাই গো কেমনে খবর জানাবো।
দর্শক দর্শকরা অধীর আগ্রহে বসে থাকে দেখার জন্য, সেজন্যই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কয়দিন ধরে সমানে ফোন আইতাছে ভাই নতুন গাবি আনেন নাই, মানে আগের গাবি তো সব শেষ।
আচ্ছা আচ্ছা
পরে আমি খালি কই ভাই দেখাইতাছি দেখাইতাছি।
আচ্ছা, আমরা একটু অনেকে দেখা গেছে যে পুরো প্রতিবেদন না দেখেই আহ মানে ফোন দিয়ে
হ্যাঁ মানে প্রতিবেদন দেখেই আগেই বলবো যে ঠিক আছে ভাই, ভাই ঠিকানা কোথায়, ভাইয়ের বাড়ি কি পাবনা, ভাইয়ের বাড়ি কি অমুক জায়গায় ফরিদপুর, মানে দেখে না তো ভিডিও দেখে না।
ঠিকানা কোথায়? তাহলে আজকে আমরা শুরুতে ঠিকানা দিয়েই শুরু করি।
হ্যাঁ, একের শুরুতেই ঠিকানা বলে দেন।
একটু বলেন তাহলে কিভাবে আসবে।
আমার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি চিটাগাং, কক্সবাজার, সিলেট থেকে আসে তাহলে ঢাকা গাবতলী আসন লাগবে আগে।
হ্যাঁ, আচ্ছা
ঢাকা গাবতলী আইসে বলতে হবে আমি সিঙ্গার বাইমেল যাবো, মানে মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা, গ্রামের নাম বাইমেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার নাম দেওয়ান মনিয়ার, আমার নাম বললেই হবে দোকানে। এই একদম সহজ মানে আসা, গাবতলী থেকে চল্লিশ মিনিট সময় লাগবে।
আর এদিক থেকে আসলে?
আর যদি কোনো ভাই এই উত্তরবঙ্গে থেকে আহে, পশ্চিমবঙ্গে থেকে আহে, তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আহন লাগবে আগে।
হ্যাঁ, আচ্ছা,
মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আইয়ে বলা লাগবো যে আমি সিঙ্গার বাইমেল যাবো।
হ্যাঁ
মানে আমার সিঙ্গার বাইমেলের উদ্দেশ্য আছে, এটা সাপার বাইফেল আছে।
হ্যাঁ, বাইপাইল।
হ্যাঁ বাইফেল, নাহলে অনেক ভাই ভুলে ওই বাইফেল চলে যাবো। এই জন্য বলতে হবে আমি সিঙ্গার বাইমেল যাবো।
হ্যাঁ, এটা হলো কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
ওই মানিকগঞ্জ কণ্ঠশিল্পী মমতাজ এলাকা।
আচ্ছা,
এই এইভাবে বললে একদম সহজ হবো।
জি
মানে ভাইয়েরা করে কি ভিডিও দেখে টান দিয়ে অমনে অমনে ফোন লাগাই দেয়, ভাইয়ের বাসা কোথায়, ভাইয়ের বাসা আপনি তো ঠিকানা দেন নাই, মানে এই সেই।
জি, হ্যাঁ হ্যাঁ। যাক, ওই জন্য আমরা আজকে শুরুতে ঠিকানাটা জানলাম।
হ্যাঁ শুরুতে
আর দর্শক মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে এবং ভিডিও শেষে মুখে বলা থাকবে।
মুখে বলাও থাকবে।
জি, আমরা তাহলে এই দিক থেকে শুরু করি।
হ্যাঁ এই বড় ভাই থেকে আগে শুরু করি।
বিশাল গাভী দেখতেছি, আমার
হ্যাঁ এটা অনেক বিশাল গাবি, অনেক।
ক্যামেরায় ধরতেছে না।
হ্যাঁ ক্যামেরায় ধরবো কিভাবে, দেন আমাকে সাইডেও এই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উঁচু হয়ে গেছে।
দর্শক আজকে আমরা গরুগুলো বের করতে পারবো না, কারণটা হলো বাইরে বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি না হলে গাবি ভাই করে দেখাইলে মানে ভাইরা একদম বুঝতো কিরকম।
হ্যাঁ, হ্যাঁ, বাইরে অনেক কাদা এবং ওই জন্য গরুগুলো বের করার রিস্ক আসলে।
হ্যাঁ
আমরা তাহলে এটা সম্পর্কে একটু বলবেন ভাই। এটা এক নম্বর গাভী।
এইটা হলো ভাই, এই এক নাম্বার গাবিটা হলো আগে একটা বাচ্চা হয়েছে, এইবার বাচ্চা হইলে দ্বিতীয় বিয়ান হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাচ্চা তো গাবি তো বিশাল বড়। আরেকটা জিনিস দেখেন, এই যে ভাইকে দেখাই দেন মাথাটা কত চিকন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই জায়গা থেকে মাথাটা এই শরীরটা গঠনটা দেখেন কি চিকন হয়ে গেছে,
হ্যাঁ, মাথা, হ্যাঁ মাথাটা ছোট। আচ্ছা, হ্যাঁ,
মানে মিনি জার্সি যে এই জার্সির গঠন।
আচ্ছা আচ্ছা
এটা জার্সি না, এটা হলো হলিস্টাইন ফ্রিজিয়ান গাবি।
আচ্ছা।
এটা মাথাটা অনেক চিকন, পাছাটা অনেক মোটা,
তার মানে এই সিমটমে বোঝা যাচ্ছে যে এটা দাঁত মানে একবারে একশো একশো।
একবারে একশো একশো। হ্যাঁ
হুম
মানে যাতে মানে ও একশো একশো।
হুম
এই যে এক ফোঁটা নাভি নত্তি নাই, গলায় কোনো কম্বল নাই।
হুম,
এই যে দুধের সেরাও খুব ভালো, বান টান খুবই সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ
গাভী অনেক ফার্স্ট ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো এটা কি প্রেগনেন্ট এখন না?
এটা প্রেগনেন্ট, হ্যাঁ, এটা এক সপ্তাহ লাগবে বাচ্চা দিতে।
এক সপ্তাহ। এটা কি দ্বিতীয়বার মা হবে নাকি?
হ্যাঁ, মানে এবার মা হলে দ্বিতীয়বার হবে।
দ্বিতীয়বার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছেন? গলায় লতি নাই, গলায় গলায় কোনো লতি নাই।
গলায় কোনো নতি নাই, কম্বল নাই, এই নাভি নাই, একদম ফ্রেশ, মানে কান কোন ছোট ছোট, মানে অস্ট্রেলিয়ান গাভী এক নাম্বার।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাশাআল্লাহ। এক নাম্বার, এক নাম্বার হলিস,
হ্যাঁ, অস্ট্রেলিয়ানের মধ্যে ওই যে করস ফরস মিক্স নাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ানের ইয়ে, হ্যাঁ
এই যে দেখেন, আর আরেকটা জিনিস হলো ওর পার তলে তলে শুয়েও থাকে, মানে ও কোনো নাড়াচাড়া দিব না।
হ্যাঁ,
এই দেখেন এত শান্ত।
নাড়াচাড়া দেবে না।
হ্যাঁ, ওলানটা পুরো এখনো নামে নাই, আর অনেক উলান ইনশাল্লাহ হবে।
আচ্ছা, একটু একটু যদি ওই সাইডটা ই করা যাবে, ওইটা শান্তশিষ্ট নড়তেছে না।
হ্যাঁ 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 যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বিশাল একটু,
হ্যাঁ, এই যে দেখেন, মানে অনেক বিশাল বড় গাভী।
আপনার চেয়ে অনেকটা হাইট এটা,
হ্যাঁ, আমার থেকেও হাইটের উঁচা।
অনেক উঁচা। একটু একটু মনে ভাই দেখি এইদিকে একটু সরবেন না।
হ্যাঁ হ্যাঁ, বিশাল গাভী, এটা বিশাল গাভী।
মাশাআল্লাহ দর্শক, বিশাল গাভী আছে নিঃসন্দেহে। আচ্ছা, এইটা এইটা প্রথম ল্যাকটেশনের দুধ কেমন ছিল?
প্রথম ল্যাকটেশনে ভাই দুধ বিশ বাইশ এরকম দিছে।
বিশ বাইশ।
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায় পঁচিশ কেজি দিবে ইনশাল্লাহ।
মানে এই ল্যাকটেশনে তো আমার মনে হয় পঁচিশ প্লাস হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ প্লাস হওয়ার সম্ভাবনা আছে এই বিয়ানে।
মানে বডি দেখে মনে হচ্ছে, কিন্তু অনেক বড় গাভী এবং ওলানটা অনেক ভালো মাশাআল্লাহ, চমৎকার গাভী।
হ্যাঁ, অনেক বড় গাভী, অনেক বড়। হ্যাঁ, আর গাভী জাতে মানে অনেক ভালো। হ্যাঁ,
দর্শক আপনারা আহ এসে দেখে নিতে পারবেন যে বাচ্চাদের কয়দিন বাকি আছে বললেন?
মোটামুটি এক সপ্তাহ আর কি।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে একটা ইয়ে আছে যে এক সপ্তাহের বাচ্চা দেওয়ার আগে যদি কেউ নেয় তাহলে
বাচ্চা দেওয়ার আগে নিলে দশ বিশ হাজার টাকা কমে নিতে পারে।
দশ বিশ হাজার কমে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আরেকটা কথা হলো, অনেক ভাইয়েরা দুই দুই তিনটা গাভী নেয় যে ভাই আমরা বাচ্চা হওয়ার পরে নিবি, কিছু টাকা অ্যাডভান্স করলো কোনো সমস্যা নাই আর কি, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা কেমন আশা করতেছেন?
এই এটা দামটা ভাই, মানে দাম চাইলে তো এটা চার লাখ টাকা চাওয়ার দাম, আসলে এইভাবে চাবো না আমি।
হ্যাঁ,
এটা যদি কোনো ভাই নেয় তিন লাখ চল্লিশ পড়বো।
তিন লক্ষ চল্লিশ।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ।
আচ্ছা, মানে এটা কি চাওয়া নাকি ফিক্সড?
এটা মানে ওই রকম আমি উল্টা পাল্টা বলি নেই, হালকা পাতলা আলোচনা করার সুযোগ আছে, কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, কিছুটা সুযোগ আছে। আচ্ছা, তো দর্শক চমৎকার গাভী দেখলাম, এক নম্বর গাভীটা মাশাআল্লাহ অসাধারণ গাভী। তবে আজকে সংগ্রহে চমৎকার কিছু গাভী রয়েছে।
মানে এই ছয় মাসের মধ্যে গাভী কিন্তু এত বড় গাভী একটা অপর নেই, গাভী অনেক বড়, কত গাভী তো বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গাভী, হ্যাঁ অনেক বড় গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এরপর দেখবো দুই নাম্বার। আহ তারপর দর্শকদের একটু রিকোয়েস্ট করবো, আপনারা যারা গাভী কেনেন আর কি, সামনাসামনি এসে দেখে দরদাম করে নিতে পারেন।
সামনে সামনে আইসে দেখে। আর একটা কথা হলো, গাভী কিন্তু খালি বড় ছোট হলেও হবে না, অনেক গাভী আছে পাজি, মানে শরীরে হাত দিবার দেয় না, এই খাওয়া গেলে গোতা মারে, মানে ও কোনো এত শান্ত হয়ে যে দেখেন, এটা কলা ধরে যদি শুয়েও থাকি, মানে ও একটা পা ওইটা করবো না, মানে অনেক শান্তশিষ্ট অনেক।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যা দিব তাই খাইবো ইনশাল্লাহ। মাশাল্লাহ অনেক সভ্য।
গাভী, অনেক সভ্য, এই যে একদম শান্ত, কিচ্ছুই করবো না।
হ্যাঁ হ্যাঁ, অনেক শান্ত, হ্যাঁ আসলে শান্ত।
হ্যাঁ হ্যাঁ শান্ত, অনেক শান্ত।
ঠিক আছে, আমরা আমরা দুই নাম্বার দেখবো এরপরে। আর দুই নাম্বার,
হ্যাঁ দুই নাম্বার দেখেন, দুই নাম্বারও মাশাআল্লাহ অনেক ভালো মানের গাভী।
হ্যাঁ দুই নাম্বারটা ভালো মানের দেখা যাচ্ছে দেখে।
হ্যাঁ দুই নাম্বার গাভীও দুই নাম্বার ও বিয়ানিও দুই নাম্বার।
বিয়ানও দুই নাম্বার।
হ্যাঁ এবার বাচ্চা হলে দুই নাম্বার হইব।
আচ্ছা আচ্ছা, তার মানে ও আচ্ছা, তাহলে এটা কয়দিন বাকি আছে?
এটা ও দশ বারো দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
দশ বারো দিন আছে না?
হ্যাঁ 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 এটাও এটাও অনেক শান্ত।
আচ্ছা, এইটাও তো শান্ত বেশ দেখতেছি।
এই যে গাভী আমার সবচেয়ে ভালো ইনশাল্লাহ, আমি বাইশা বাইশা গাভী কিনি।
হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ আমি গাভী কিনবা গেলে বা ভালো করে দেখে শুনে তারপরে কিনি, মানে দেখলেই ব্যবসায় কিনি না।
হ্যাঁ না, মনির ভাই চুজ তো বরাবরই মাশাআল্লাহ। আচ্ছা, এই এই এইটা কতদিন বাকি আছে?
এটাও দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ
আচ্ছা, এইটা কেমন দুধ হতে পারে?
এটা বিশ প্লাস থাকার সম্ভাবনা, তবে কোনো ভাই নিলে আমি দুই কেজি কমায় দিই, আঠারো কেজি ধরে নিতে পারবো, সমস্যা নেই।
আঠারো।
হ্যাঁ আঠারো কেজি ধরে নিতে পারবো,
আচ্ছা আচ্ছা, না গাভী দেখে মনে হচ্ছে সতেরো আঠারো এর মধ্যে মিস হবে না ইনশাল্লাহ।
মানে এর মধ্যে মিস হবো না। না ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি দেয় আর কি,
আহ, তবে বিশ হওয়ার সম্ভাবনা আছে।
বিশ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এই গাভিটা কোনো ভাই নিলে আমার চাওয়া দাম দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি চাওয়া দাম এটা।
আশি। হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ
আচ্ছা, আলোচনার সুযোগ আছে কিছুটা।
হ্যাঁ এনে আমার তিনটা গাভি আছে, তিনোটা একই রেট পড়বো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে দুই নাম্বার তারপর তিন নাম্বার।
এই যে তিনটা গাভি একই রেট পড়বো, এই যে তিনটা। হ্যাঁ দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই তিনটা গাভি একই রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দুই নাম্বারটা জানলাম, তারপরে তিন নাম্বারটা সম্পর্কে একটু দুধের রেকর্ড জানবো।
হ্যাঁ
রেট কাছাকাছি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ রেট কাছাকাছি।
দুই নাম্বার গেল, এরপর তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এই তিন নাম্বার,
তিন নাম্বারটাও এটা কি প্রেগনেন্ট এখন নাকি?
এটাও প্রেগনেন্ট। হ্যাঁ একই সমানে বাচ্চা দেবো।
ও আচ্ছা, ও একই সমানে বাচ্চা দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হয়তো দু একদিন আগ পাস।
আচ্ছা, এটাও দ্বিতীয় নাকি?
হ্যাঁ এটাও বাচ্চা হলে দ্বিতীয় হবে।
বাচ্চা হলে দ্বিতীয় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় হলে অ্যাকশন চলতেছে দর্শক, এটাও প্রায়
মানে চারটা দাঁত, এটাও চারটা দাঁত, এই দুই নাম্বারও চারটা দাঁত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে তিন,
খালি এই তিন নাম্বারও, চার নাম্বার হলো এই প্রথম বিয়ে হইব।
তাহলে আপনি এই তিন নাম্বারটা কেমন দুধ আশা করতেছেন?
একই দুধ একই হবে, এটাও মনে করেন বিশ হওয়ার সম্ভাবনা আছে, আঠারো কেজি ধরে নিতে পারবো।
একই দুধ। আচ্ছা, মানে সতেরো আঠারো, সতেরো আঠারো, আঠারো ধরে।
হ্যাঁ হ্যাঁ আঠারো কোনো বাই নিলে কোনো মান নাই।
আচ্ছা, দামও প্রায় দুই লক্ষ আশি, মানে চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আশি হাজার। হ্যাঁ হ্যাঁ চাওয়া, আলোচনা শুরু করবো।
তারপর তিন গেল, চার নাম্বারটাও প্রায় সেম, তাই তো?
হ্যাঁ চার নাম্বার সেম, তবে এটা হলে প্রথম বিয়ে
তবে চার নাম্বার গাভিটা কিন্তু, চার নাম্বার গাভিটা এটা প্রথম।
প্রথম বাচ্চা দেবো।
আচ্ছা আচ্ছা, কয়দিন বাকি এটা?
এটা মোটামুটি ধরেন এক সপ্তাহ বা দশ দিন।
এক সপ্তাহ না?
হ্যাঁ এক সপ্তাহ বা দশ দিন। আর এই যে গাভী দেখেন এত সভ্য, মানে কোনো ভাই নিলে দেখে শুনে নিতে পারবো, এই যে কোনো পাজি ফজার না, অনেক সভ্য আর কি।
হ্যাঁ, তবে প্রথম হিসেবে কিন্তু হ্যাঁ হ্যাঁ,
প্রথম হিসাবে অনেক সভ্য, এই যে ওরে ধরে যদি এই শুয়েও থাকি, এই দেখেন কিচ্ছু করবো না, মানে এত শান্ত।
তবে আর আর একটা জিনিস মনির ভাই, হ্যাঁ প্রথম হিসেবে এটা ওলানের শেপটা কিন্তু মার্শাল্লাহ চমৎকার,
হ্যাঁ, অনেক গাভী আছে লাথি মারে। ও এটা ভাই প্রথম বেলায় হিসাবে বিশ প্লাস থাকবো দুধ।
বেশ ক্লাস থাকবে না?
হ্যাঁ আমি আসলে দুধ একটু কম বলি, কারণ হলো কোনো ভাইকে নিয়ে আমার খারাপ মন্তব্য না করতে পারে।
সেটাই সেটাই,
হ্যাঁ দুধ আঠারো বললাম যায় যদি বিশ উনিশ পায় তাহলে আমার নিয়ে দোয়া করবো, আর যদি দুই কেজি কম পায় তাহলে অভিশাপ দিব।
অভিশাপ দিব, খালি অভিশাপই না বকাও দেবে অনেক।
হ্যাঁ এই কারণে আমি সবসময় আমি বকাও দিব অনেকজনে, তো এই কারণে আমি দুধ সবসময় এক কেজি দুই কেজি কমই বলি।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমার গল্পের দরকার নাই।
এইটা বাকি আছে কয়দিন?
এটা ওই এক সপ্তাহ দশ দিন এরকম বাকি আছে।
এক সপ্তাহ দশ দিন।
হ্যাঁ, এই যে দুই নাম্বার তিন নাম্বার এই চার নাম্বার গাভি দেখাইলেন না, এই বাচ্চা দেওয়ার ডেটও মনে করেন ওই এক দুই দিন হেরফের দিব আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
কোনো ভাই যদি এই চারটে গাভি এক সামানে নেয় কোনো সমস্যা হবো না, বাচ্চা মানে সেম সেম করে দিয়ে দিব।
হ্যাঁ, তাহলে এই চার নম্বরটা কেমন দাম আশা করতেছেন?
ওই যে একই দাম, ওই এই তিনটে একই দাম।
একই দাম না?
হ্যাঁ, তিনটে একই দাম।
আচ্ছা, একটু করে আলোচনা।
হয়তো চাইলে প্রথম বিয়ে দশ বিশ হাজার বেশি চাইতাম, দরকার নেই।
আচ্ছা আচ্ছা।